নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Happy New Year সবাইকে। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আজকে কিন্তু বেশ সকাল সকালই আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। সেদিন আমি vlogটাকে কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দুপুরবেলার vlog. সেদিনকে আমাদের বাড়িতে হয়েছিল ভাত, ডাল, লাল লাল মাটনের ঝোল আর সাথে গন্ধরাজ লেবু। আমার কিন্তু মাটনের সাথে গন্ধরাজ লেবু হলে আর কিচ্ছু লাগে না, এক থালা ভাত এমনিই সরে যাবে। কিন্তু একটা ব্যাপার আছে, আমি কিন্তু আগে মাটন খেতাম না, এখন মাটন আমার খুব ফেভারিট হয়ে গেছে। মাটনের লাল লাল ঝোল দিয়ে ভাতটা মেখে একটু সাথে লেবু চিপে তার সাথে যদি একটু মাংস আর আলু নেওয়া যায়, উফ, তাহলে তো আর কোনো কথাই হবে না, তাই না? আর সেদিন মা মাংসটা এত টেস্টি বানিয়েছিল, দেখো কতটা নরম। যাই হোক, তারপরে জলদি জলদি ভাতটাকে লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠেই আজকে আমি আর চা বানাইনি, মা বানিয়েছিল চা আর সাথে ছিল নিমকি। পুরো জমে ক্ষীর ছিল আজকে সারা দিনটা। সন্ধ্যাবেলা একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিলো, ফ্রিজ খুলতেই দেখি রয়েছে ফ্রিজে চিকেন নাগেটস আর প্রন পপস। প্রন পপসটা আমি খাইনি কোনো দিনও, জানি না কেমন খেতে, কিন্তু চিকেন নাগেটস খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই আর দেরি না করে জলদি জলদি ভেজে ফেলেছি। প্রন পপসগুলো ভাবছিলাম কেমন হবে, যেহেতু আমি আনিনি, এটা আমাকে বলেছিল খেয়ে দেখ কেমন খেতে, তো খেতে কিন্তু সত্যি এটা অপূর্ব ছিল। তারপরেই আমার ফেভারিট চিকেন নাগেটসগুলো ভেজে ফেললাম। চিকেন নাগেটস কিন্তু সত্যি খেতে অপূর্ব লাগে, বাড়িতে বানিয়ে খাওয়া কিন্তু এগুলো সত্যিই ভীষণ ঝামেলার। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে, কিন্তু এটা ভাজার পর মনে হলো অনেকটা অল্প হয়ে গেছে। আমার অল্পতে মনটাই ভরে না, কি আর করা যাবে, এখন আর ভাজতেও ইচ্ছা করছে না, যে কটা হয়েছে সে কটাই খাই। তারপরে খাবারের প্লেটটা সামনে আনতেই সবাই মিলে আমরা হামলা শুরু করে দিলাম। প্রথমে বোন খেয়ে বলছে দারুণ দারুণ, ভাই খেয়ে বললো অপূর্ব খেতে। প্রন পপসটা সত্যি কিন্তু খুব ভালো খেতে ছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।